আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাইয়েরা আমার, Mindi Kari HD Midea থেকে নিয়মিত আলোচক আমি। এখন আপনাদের সামনে কিছু নসিহতপূর্ণ আলোচনা করব। জুরাইজ নামে এক ব্যক্তি ছিল, এক দরবেশ ছিল। সে সব সময় বনি ইসরায়েলের জুরাইজ নামে এক ব্যক্তি ছিল, এক দরবেশ ছিল। সেই দরবেশ সর্বদা সবসময় আল্লাহ পাকের ইবাদত করত। সে একদিন একটা গির্জা তৈরি করলো, সেই গির্জার মধ্যে ইবাদত করতে লাগলো। একদিন তার মা এসে তাকে ডাক দিল, জুরাইজ। তখন জুরাইজ নামাজ অবস্থায়। জুরাইজ বলল, ওগো আল্লাহ, আমার মা, আমার নামাজ, এখন আমি কি করব? আমি কি আমার মায়ের ডাকে সাড়া দেব, নাকি নামাজরত অবস্থায় থেকে যাব? তার মা ব্যর্থ হয়ে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার তার মা আসলেন, এসে বললেন, জুরাইজ। তখনও জুরাইজ নামাজ অবস্থায়। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, আমার মা, আমার নামাজ, এখন আমি কি করব? আমার মার ডাকে সাড়া দেব না নামাজ পড়ব? তার মা ব্যর্থ হয়ে চলে গেলেন। তৃতীয় দিন তার মা এসে দেখেন জুরাইজ নামাজ অবস্থায়। আবার তৃতীয় দিন তার মা তাকে ডাক দিল, জুরাইজ। জুরাইজের কোনো সাড়া না পেয়ে তার মা জুরাইজকে বদদোয়া দিয়ে চলে গেলেন এবং বললেন, ওগো আল্লাহ, জুরাইজ যেন মৃত্যুবরণ করার আগে বেশ্যা মহিলার মুখ দেখে মৃত্যুবরণ করে। তখনকার সময় জুরাইজের ইবাদত বন্দিগি সারা এলাকা জুড়ে, সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল। তখন কিছু লোক জুরাইজের সাথে সুত্রান্তি আরম্ভ করল। তখনকার সময় একজন মহিলা ছিল, যে ছিল খুবই খারাপ। সে মহিলা জুরাইজকে গিয়ে খারাপ প্রস্তাব দিল, জুরাইজ নাকুচ করে দিল। তার গির্জায় এক রাখাল আসা যাওয়া করত, ওই রাখালের সঙ্গে অপকর্ম করলো ওই মহিলা, খারাপ কাজ করলো। ফলে ওই মহিলার গর্ভে একটি সন্তান জন্মগ্রহণ করে, একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। জন্মগ্রহণ করার পর লোকেরা এই ছোট বাচ্চাকে নিয়ে গির্জার সামনে উপস্থিত হলো এবং বলল যে এই সন্তানের বাবা হলো, এই সন্তানের পিতা হলো জুরাইজ। তখন জুরাইজকে তারা, এলাকার যত লোক ছিল তারা সকলে তাকে টেনে হেঁচড়ে বের করে তাকে খুব মারধর করলো। ফলে জুরাইজ বলল, আমাকে মারতেছে কেন? আমাকে মারতেছেন কেন? আমার দোষ কি? ফলে লোকেরা বলল, তুমি অপকর্ম করেছো ওই মহিলার সাথে, এই জন্যে এই মহিলার গর্ভ থেকে এই সন্তান জন্ম নিয়েছে। ফলে তিনি বললেন, আমাকে দু রাকাত, আমাকে নামাজ পড়ার সময় দাও। তিনি কি বললেন? আমাকে নামাজ পড়ার সময় দাও। তখন তাকে নামাজ পড়ার সুযোগ দিল। তিনি নামাজ পড়লেন। নামাজ পড়ে বললেন যে ওই সন্তানটা কোথায়? সবেমাত্র জন্মগ্রহণ করলো, তাকে নিয়ে আসো। ওই সন্তানটাকে নিয়ে আসার পর ওই সন্তানের পেটের মধ্যে একটা খোঁচা দেয়া বলল, এ ছোট নিষ্পাপ শিশু, তুমি বলো তোমার পিতা কি? সঙ্গে সঙ্গে এই ছোট শিশুর জবান থেকে কথা ফুটে আসলো। ওই ছোট শিশুটা জবাব দিল, আমার পিতা রাখাল। সুবহানাল্লাহ। তখন লোকেরা সকলেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লোকেরা সকলেই তাকে চুম্বন করতে লাগলো এবং তার কাছে ঘটনা উদ্ঘাটন করতে পেরে তাকে, জুরাইজকে চুম্বন করতে লাগলো এবং বলল, আমাদেরকে ক্ষমা করে দাও এবং তোমার যে ঘরটা আছে সেই ঘরটা আমরা স্বর্ণ দিয়ে তৈরি করে দেব। তখন জুরাইজ বলল, স্বর্ণ দিয়ে তৈরি করার কোনো দরকার নাই, আগের নেই মাটি দিয়ে তৈরি করো। তখন তারা কি করলো? আগের নেই মাটি দিয়ে তৈরি করলো। কিতাব জিকির থেকে এই ঘটনাটা উল্লিখিত আছে, ঘটনাটা কিতাব জিকিরে। আমরা যাহা কিছু বলেছি, আমরা সবসময় মায়ের খেদমত করব, মা বাবার খেদমত করব, পিতা মাতা যেন সন্তুষ্ট থাকে, তারা যেন সন্তুষ্ট থাকে সেভাবে চলবো। মার মনে কষ্ট দিব না, বাবাকে কষ্ট দিব না। সর্বদা সব সময় বাবাকে, মা বাবার খেদমত করব। মার কি লাগে, বাবার কি লাগে, এইদিকে আমরা খেয়াল করব। বাবাকে আমরা যদি পকেট খরচ দিতে হয়, বাবাকে যদি আমরা কিছু দিতে হয়, তাকে যদি চা পানের টাকা খরচ দিতে হয়, তাকে দেব। কেননা তারা তো আমাদেরকে লালন পালন করেছে, তারা তো আমাদেরকে লালন পালন করতে কত কষ্ট করেছে, সেই কষ্ট অনুযায়ী তো আমরা তাদেরকে কিছু দিতে পারতেছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। পিতার সন্তুষ্টই আল্লাহ তাআলা সন্তুষ্ট, পিতার অসন্তুষ্টই আল্লাহ তাআলা অসন্তুষ্টি। তাহলে আমরা সর্বদা সবসময় পিতামাতার সেবা করব, আমরা সর্বদা সবসময় পিতামাতাকে যেন কষ্ট না দেই সেদিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার উপর আমল করার মতন তৌফিক প্রদান করে। সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।